আরে কও, এত কষ্ট করে ভিডিও সিডিও বানাই, ভিডিও তো ভাইরাল হয় না, কি করতাম কসম রিয়াজ, কি করতাম কো, করার কি আছে কসম?
কি করবেন ভাই, দোয়া করেন আল্লাহর কাছে।
ধুর, দোয়া করলে আগে ভাইরাল হলে তো সারছিল, তাহলে তো সবাই দোয়া করে ভাইরাল হয়ে যায়। এর দূর কথা যে আবার কোনো মাথা ধরে না, এত ধরনের ভিডিও ছাইরা ও এরপরে মনে করো যে ভিডিও তুই কিচ্ছু হয় না। আর সব রকম চেষ্টা করতে, সব ধরনের ভিডিও দিতে চেষ্টা করতেছি বুঝুনি, একটা ভিডিও ভাইরাল হয় না, কি কইতাম খুব।
হুম। যাই হোক ভাই,
তারপরে পাঁচ হাজার দুই হাজার ফলোয়ার লইয়া মনে করো যে মনিটাইজেশন সেট আপ দিলা, হ্যাঁ, তা মনে করো যে আমার আমিও পাই না ত্রিশ একত্রিশ হাজার ফলোয়ার হয়ে গেছে, তারপরে পাওয়া যায় না। কি কইতাম কো, এত কষ্টের মধ্যে আছে, এত কষ্ট করি, তোমরা এত কষ্ট লগে লগে করাই, তুমি ভিডিও টিডিও করে দাও, তারপরে হইতেছে না কিছু।
যাই হোক সমস্যা না ভাই, টেনশন করেন না, হয়ে যাবে একদিন। আশায় থাকো, আশায়।
আল্লাহ ভরসা।